Good morning সবাইকে আর welcome back to our channel Icche Puron vlog. আজকে রথযাত্রার সবাইকে শুভেচ্ছা, এটাই কামনা করি সবাই যেন আজকের দিনটা ভালো করে কাটাও আর জগন্নাথ দেব যেন সবার উপরে কৃপা বজায় রাখে, এটাই আমার প্রার্থনা। এই দিয়ে আমি আজকের দিনটা শুরু করি। সাড়ে দশটা আর আমি এখন বেরোচ্ছি। আমি যাচ্ছি গড়িয়া, কিছু ঠাকুরের জন্য ফল মিষ্টি আনা আছে সেগুলোকে নিয়ে আসবো। আর এদিকে ইচ্ছে পড়তে বসেছে ওর মার সাথে, তো চলুন যাই, জিনিসগুলো নিয়ে আসি, এসে তাড়াতাড়ি পুজোটা সেরে ফেলি আগে, তারপরে সব কিছু। চলুন।
শুভ রথযাত্রা।
রথযাত্রা,
সবাই বলো ভালো থাকবে, সুস্থ থাকবে।
তোমার রথটা দেখিয়েছো সবাইকে? বিকেলবেলা দেখাবে, সাজানো গোছানোর পর দেখাবে।
সাজানো হোক তারপরে দেখাবে। পুজো
কালকে ইচ্ছে গড়িয়া থেকে রথ কিনে নিয়ে এসছে।
নিজে পছন্দ করে দাও।
হুম,
আবার সময় চলে এসছে সবকিছু কেনাকাটা করে। এখানে এনেছে একটা বাটি জগন্নাথকে স্নান করাবে বলে, আর এখানে
যখন হ্যাঁ, এটা আমাদের গপু ঠাকুরের একটা, গুরুদেবের একটা, আর এটা এখন ঠাকুরকে, জগন্নাথ ঠাকুরকে দেওয়ার জন্য।
একটা, আর এটা খেতে দেবে।
হুম,
ঠিক আছে।
আর তো ফল মিষ্টি জানো।
এখানে রথের মধ্যে চা ঝুলিয়ে দিয়েছে হচ্ছে টর্চ। এই অবস্থা দেখো।
এটা
ঠিক আছে, আমি ওকে হেনা আনতে বলেছি।
আবার একটা কটি
ইচ্ছেকে একটু তেল মাখাতে হবে, ওকে সানডেতে তেল মাখাই, সর্ষের তেল গরম করে তাই মাখাবো।
লাইটে নেই ওই কি
এটার মধ্যে আছে একটু, তাও আর একটু দিয়ে দিই। এখানে আমি হেনা করবো বলে একটু চা বসিয়েছি, এটা জলটা দিয়ে হেনাটা ভালো করে গুলবো, ভালো করে ফুটিয়ে নিই।
আবার জুস জুস দাও না দাও না। হ্যাঁ, খুলেছি, নিজে খুলে নিয়েছি।
তো বদমাশি করছে দেখো, একটা জুস আছে ওটা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
এই লতাটা
ডাস্টবিনে ফেলো যাও।
ফুটো করে দাও না, ফুটো করে দাও না।
এই যে ইচ্ছে স্নান কমপ্লিট, ইচ্ছে নতুন জামা পরেছে, সেদিন ওর জন্য যেই জামাটা নিয়ে এসেছিলাম সেই জামাটা পরিয়েছি।
খুব বড় বড়।
কি বিকালবেলা কি পরবে? জগন্নাথ জামা আছে পুরীর।
অনেক হ্যাঁ
হ্যালো, জগৎ
আর এখানে শুভময় কাটছে ফলমূল, অনেকটা রেডি হয়েও গেছে। কলা দিয়েছো?
হুম,
ঠিক আছে, তাহলে তুমি আর কি করবে এখন?
চুল আসতে হবে না?
আমি রেডি করে, তুমি যাও তাহলে চানটা করে আসবে।
হ্যাঁ, চুল আসতে হবে না?
ঠিক আছে, তাহলে আমি চানটা করে আসি। দিলাম তো আসছে।
হ্যাঁ, চুল আসতে হবে তো।
তো বসো বাবার পাশে বসো, বসে কাজ দেখো ঠাকুরের, বসো চুপ করে বসবে, বস।
না, এটা পড়ো না।
আচ্ছা ঠিক আছে বসো,
ওটা পরে কাজ করা যাবে না, তুমি বসো, দেখো কি করছি দেখো, যাও যাও।
না, আমি দাদার ঘর
যাও সাজাও।
আমার রসটা সাজাবো না।
ক্যামেরা স্ট্যান্ড দিয়ে লাগিয়ে
চলুন স্নান টান করে আমি চলে এসেছি। আর এখানে আমি স্নানের জল রেডি করছি ঠাকুরের। জগন্নাথ বলরাম সুভদ্রার স্নানের জল রেডি। এদিকে শুভময় সমস্ত কিছু রেডি করে দিচ্ছে দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এখন বলরাম সুভদ্রার স্নানের জল রেডি হচ্ছে।
জগন্নাথকে বাদ দিয়ে দিলে?
জগন্নাথ, জগন্নাথই তো মেন।
যে দাদাই আর ও মিলে রথ সাজিয়েছে, এখন নিয়ে আসছে রথ। আসছে না? ঠিক আছে,
এবার বাবা,
ঠিক আছে, হয়ে গেছে।
এবার বাবা, বাবা আবার
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। না বাবা,
ওপরে ওপরে।
লোক করেছে ওরা
হ্যাঁ
সকালে। জল নিয়ে ইসতে তুমি অ্যাঙ্গেলটা সরিয়ে আসছে না রথ। কি সাজিয়েছিস এটা?
দাও তুমি ঠিক করে।
আয় চ।
ওই আমাদের লাইট আছে একটা মোবাইল ব্যাটারিতে চলে, ওটা লাগিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাগিয়ে দিই। আয়। কি করেছে দেখো দুজন মিলে কাণ্ড। এটা কি সাজিয়েছিস?
এরকম সাজিয়েছে, ও ঠিক করে সাজিয়ে দিয়েছে।
সেলোটেপ নিয়ে আয়, যা যা যা। হ্যাঁ এটা নিচে থাকবে, এই যে এটা। হ্যাঁ এইখানটা, এইখানটা লাগা, এইখানটা লাগা। এই লেগেছে?
হুম, এই তো লেগেছে।
ওই দিকে তাকাও।
হ্যাঁ
আবার রথটা আমি ধরবো, আমি ধরবো।
তুমি এদিকে যাও না, আমি বলছি, বলো তুমি, বলো বলো।
আবার রথটা কেমন লাগছে আশা করি ভিডিওটা স্টার্ট করলাম। এইদিকে আমার সাজানো হয়ে গেছে রথ, আর একটু সাজানো হবে রথ। আবার রথটা কেমন লাগছে সেটা বল।
দুটো বাজে, ইচ্ছের খাবার নিয়ে বসে পড়েছি।
হাতটা ধুয়ে হাতটা ধুয়ে হাতটা ধুতে মুছে নি,
বুঝতে হবে না, বসো বসো বসো।
কিছু উপরে খেয়ে নেবো।
এখানে ডাল আর এটা হচ্ছে মাছ ভাজা।
চিংড়ি মাছ ভাজি, মশালের ভাত, মাছ মাছ ভাজা, চিংড়ি মাছ ভাত, আর আর হচ্ছে সোজামুখের ঝাল ডাল,
বলো কি? হুম, কি বলে? সোনা মুখটা সোজা মুখে ডাল।
সোজামুখের ডাল আর হচ্ছে সোজামুখের ভাত।
আড়াইটা বাজে, ইচ্ছেকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার আর শুভময়ের খাবার নিয়ে আমি রেডি হয়ে আছি। আহ শুভময় একটু হাত মুখ ধুতে গেছে, ও আসলে পরে তারপর দুজনে একসাথে খাবো, আজকে সানডে যেহেতু। তো যাই হোক চলুন, আমার আর হেনা করা হলো না। এদিকে আহ আমার ভাত আর ইচ্ছের কিছুটা ভাত ছিল, ওই জন্য ঝোল ঝোল দেখতে পাচ্ছ, ওটাও নিয়ে নিয়েছি। এখানে ডাল আর এখানে পমফ্রেট মাছ, আর শুভময় খাচ্ছে লুচি, এখানে ঘুগনি আর একটা ডিমের পোচ। চলো ঝটপট করে খেয়ে নিই। ইচ্ছে সাজুগুজু হয়ে গেছে, হেয়ার স্টাইল করেছে নতুন, এখনো খাচ্ছে জ্যাম আর পাউরুটি, তাই তো মামা? কি?
ভিতরে রাখা প্রতিমাটা।
হ্যাঁ এই তো, নাও ভাজ করো, ভাজ করো, ফোল্ড করো, ফোল্ড করো। হুম, ফোল্ড করে খাও, তাহলে চারিদিকে লাগবে না। হুম, very good. এখানে ইচ্ছে যে জগন্নাথটা বানিয়ে এনেছিল স্কুল থেকে, সেই জগন্নাথটাই রথের মধ্যে বসিয়েছে। আর রথ টানার আগে ও একটু গাছ থেকে ফুল পেড়ে নিয়ে এসে নিজে পুজো করে তারপরে রথ টানতে যাবে।
আমার মুখে আওয়াজ করছে দিচ্ছে।
হয়েছে? নম করো। চলো। দেখো মাছের আশ আছে। চলো, নিচে নিচের বাড়ির সামনে রথ টানা হয়ে গেছে, এবার জগন্নাথ যাচ্ছে ইচ্ছের মামা বাড়িতে।
চলো চলো টানো,
আমার প্রসাদ।
চলো চলো টানো।
দিচ্ছি, আছে দিচ্ছি।
সাতটা দশ মতো বাজে, ইচ্ছে রথ টানা কমপ্লিট। আর এবাড়িতে এসেও কিছুটা রথ টানলো, দেখলেই তোমরা। এখন মা বললো একটুখানি যাবে রথের মেলা। আমাদের এখানে দু জায়গায় রথের মেলা হয়, এক হচ্ছে রথতলা, নাকতলা যেটা রয়েছে ওখানে হয়, ওখানে তো প্রচুর ভিড় হয়, ওখানে যাওয়াটা খুবই ডিফিকাল্ট। তো আর হচ্ছে একদম সামনে আমাদের বাড়ির, সেটা হচ্ছে তোমার রায়পুর। রায়পুরে ছোটোখাটো রথের মেলা হয়, ওখানে খুব একটা ভিড় হয় না, তো ওখানেই যাব ভাবছি। তো দেখা যাক কোথায় যাওয়া হয়, চলো আমাদের সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব। চলুন, আমরা ফাইনালি ডিসাইড করেছি রায়পুর ক্লাবেই যাব, তো ওখানেই এসছি। আর এখানেও প্রচণ্ড ভিড়, যাই হোক এখানে ভিড়টা তুলনামূলক কম ওখানের তুলনায়, তো তার জন্য এখানে ডিসাইড করলাম একটুখানি রথ পুজোও দিয়ে দেবো।
না আর নেবে না, ওইটা নিয়েছে।
ওর হয়ে গেছে নেওয়া, আর নেবে না। আইসক্রিম খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি আইসক্রিম খাচ্ছি আমরা, এত গরম লাগছে এখানে, চারিদিক দিয়ে ঘাম পড়ছে। আর রথের মেলায় এসে পাঁপড় খাওয়া হচ্ছে না, আইসক্রিম খাচ্ছি। কি রে ফিনিশ হলো?
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি কর সবাই,
কি কিনলে?
জোরে ফু দাও।
এই তো একটু পাচ্ছে পাচ্ছে।
কি কিনলে? কি কিনলে? কি কিনলে?
বাসি
ও গরমে আর পাচ্ছি না, চারিদিক দিয়ে জল পড়ছে।
এই নে,
আপাতত বাসি নিয়েছে একটা, নাও
এই না,
মামা বাজাও বাজাও বাজাও।
প্রথমে তো বাসি বাসি করছি।
রথের পাপড়।
আমি পাবো পাপড়, আমি খাবো
খাবি?
হ্যাঁ খাবে খাবে খাবে।
খাবো খাবো।
কি কি করবি?
বলছি আমরা পুজোটা দিয়ে আসছি নাকি?
চলো।
আমি
এই যে টায়ার্ড হয়ে গেছে, বসে রেস্ট নিচ্ছে দুজনে।
আবার লাগবে
এটা তুমি নিয়েছো গোপুর জন্য?
গোবর জলে নিয়ে দিচ্ছি, শুধু আবার জলে গোবর জলে না।
ডিম্মা কিনে দিয়েছে? ও বাবা। ইচ্ছে আর মাকে এক জায়গায় বসিয়ে রেখে এখানে চিনি কলা কিনতে এসেছি, তারপরে পুজো দেবো। চিনি কোথায়? ও আছে।
কটা নিচ্ছ? একটা হয়েছে?
হ্যাঁ একটা হচ্ছে। হ্যাঁ এটা টানো, দড়ি টানো।
খাই যাচ্ছে না।
পুজো দিয়ে মা বেরিয়ে গেছে।
তো আমরা তো এসেছিলাম আজকে রথের মেলায়। এটা রথের মেলাটা হচ্ছে রায়পুরে, এটা পুনমের বাড়ির সামনেই আর কি, রায়পুরে হয়। তো এখানে দুর্গাপুজো হয়, আর দুর্গাপুজোর অলরেডি খুঁটি পুজো মনে হয় আজকেই হয়েছে। তো মানে দেখতে দেখতে পুজো প্রায় চলেই আসলো।
এই আজকে কি হবে? ইস, তোমার এখানে কিমচি কে দিয়েছে?
তাকাও এই।
হাই করো সিয়ান, হাই করো সিয়ান, হাই। আমরা পাটুলিতে এসেছি, কি মজা। চলুন বাড়ি ফিরে এসেছি, প্রায় এগারোটার মতো বাজে। আর ওখান থেকে গিয়েছিলাম একটু পাটুলিতে, দেবুদের সঙ্গে দেখা হয়েছে, তারপরে ওখানে আর ভিডিও করা হয়নি। গেছিলাম একটু পাটুলিতে, আর আমার মোবাইলের চার্জও শেষ হয়ে গেছিলো, যে ভিডিও করবো তাও ছিল না। শুভময়ের মোবাইল ছিল, তাও ওখান দিয়ে ভিডিও করতে পারতাম, তাও বুডু আমার কাছে ছিল বলে আমি ভিডিওটা করতে পারিনি। যাই হোক চলুন, খাবার অর্ডার করেছে শুভময়, সেটা এখন বেড়ে নিচ্ছি। কী কী অর্ডার করেছে চলুন দেখে নিই। চলুন, এখানে ফ্রাইড রাইস অর্ডার করেছে, আর এটা মনে হচ্ছে ফিশ, ফিশের কোনো আইটেম, লেমন ফিশ বা এরকম কিছু, কারণ বাবা খাবে ভেবেছিল, কিন্তু বাবা এতক্ষণ ওয়েট করতে পারেনি বলে অন্য খাবার খেয়ে নিয়েছে। তো ফিশ মনে হচ্ছে, লেমন ফিশই অর্ডার করেছে। তো এটা চলুন বেড়ে নিই এখন। ইচ্ছে আর আমি এক জায়গায় নিয়ে নিচ্ছি।
হুম।